ঠিক আছে, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটা ইভেন্ট রিলেটেড ভিডিওতে। আপনারা সকালে গেমে যারা লগ ইন করেছেন তারা Daily Chronicles নামে কিন্তু ইভেন্টের লোগো দেখতে পেয়েছেন, অর্থাৎ ইন্টারফেস। এটা হচ্ছে আমাদের নতুন যারা প্লেয়ার আইকন এসেছে, জাবি, ড্রগবা, স্টয়কভ। তো দেখা যাক আজকে আমরা এদেরকে দেখবো যে আপনি কীভাবে সহজে এদেরকে ক্লেম করতে পারবেন। এখানে মেন রয়েছে, এছাড়া টিকিট রয়েছে। টিকিট ওয়ালেট নিয়ে চিন্তা করার কিছু নেই, এটা হলো আপনারা বিভিন্ন ধরনের টোকেন যেগুলো দিয়ে আপনারা হলো এক্সচেঞ্জ করবেন। এখানে হার্ট অফ সিক্স, এটা হচ্ছে স্পেশাল, অর্থাৎ প্লেয়ারদের জার্সি নাম্বার, আর এদিকে হচ্ছে স্পেশাল টোকেন যেগুলো দিয়ে হলো যেগুলো দরকার আপনার এক্সচেঞ্জের জন্য। তো আপনি এখানে চলে আসবেন। দেখুন আমি এখানে যেখানে রিড নেওয়া আছে, আমি যেহেতু গেমটা খেলছি আপনাদের জন্য বোঝানোর জন্য, এখানে হয়তো বা আপনাদেরকে রিভিল নাও দেখাচ্ছে। আপনি রিভিল নাও তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পর এখানে তো হয়তো বা আমার 8 নাম্বার এসেছে, হয়তো বা আপনার এখানে দেখুন এখানে আপনার হয়তো বা 6, 7, 8, 9, 10, 11 যে কোনোটা আসবে। বাট আমার এসেছে হলো 8 নাম্বারটা। তো 8 নাম্বারটা আসার পর আমি হলো এখানে রিড নাও দিব, অর্থাৎ আপনি আপনারটা যখন রিভিল নাও দিবেন, তিনবার রিভিল নেওয়ার পর কিন্তু এখানে রিড নাও দিবেন। এরপর আপনি চলে আসবেন হচ্ছেন আপনার যে প্লেয়ারটা পেয়েছেন, অর্থাৎ আপনার যে আমি যেহেতু 8 নাম্বার পেয়েছি, মেবি আমি 8 নাম্বারই পেয়েছিলাম, হ্যাঁ 8 নাম্বার পাওয়ার পর আপনার হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু স্কিল মুভস আর হচ্ছে ম্যাচ রয়েছে। এই ম্যাচগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। দেখুন এখানে ম্যাচগুলো খেলার মাধ্যমে আমি গার্নেট স্পিরিটস পাচ্ছি, তারপর ব্লু স্পিরিটস পাচ্ছি, এছাড়া তো ইউনিভার্সাল টোকেন এটা বোনাস হিসেবে আছে। এবং শেষে যে ম্যাচটা আপনারা খেলবেন তার শেষে, আচ্ছা তার শেষে না, আপনি যখন ক্লেম করবেন, দেখুন আমি এখানে ক্লেম করে ফেলেছিলাম, এই যে দেখুন হার্ট অফ 8 নামে কিন্তু একটা টোকেন পাবেন। এটা কিন্তু আপনারা প্রত্যেক দিন স্টয়কপ, এটা কিন্তু আপনাকে হয়তোবা আপনাকে আরেকবার খেলতে হবে। দেখুন আচ্ছা ফ্রি, এটা তো একবারে একবার হার্ট অফ যে 8 রয়েছে, এটা কিন্তু আমাদের দুইটা দরকার, মেন যেটা মেন প্লেয়ারটা হয়তো আমাদেরকে এর পরের বার, আচ্ছা এটা কি, এটা যদি জেমস রয়েছে, আচ্ছা জেমস না, আমাদের হচ্ছে এই ম্যাচটা রয়েছে, এই ম্যাচগুলো খেলে কিন্তু আপনাকে টোকেনগুলো প্রথমে কালেক্ট করতে হবে। এই টোকেনগুলো কালেক্ট করার পর আপনারা চলে আসবেন হলো আবার গেমের ইন্টারফেসে Daily Chronicles. এই যে দেখতে পাচ্ছেন, আমি যদি আমার 8 নাম্বার যা আমার যেহেতু রিভিল করার পর 8 নাম্বার এসেছে, দেখুন এই যে দেখুন স্টয়কপ, আমি কিন্তু এক্সচেঞ্জের জন্য যেটা দরকার। এছাড়া কিন্তু আমাদের আরেকটা 100 লেভেলের ওবিআর আছে, এটা কখন আনলক হবে এটা আমি নিজেও বুঝতে পারছি না, তেমন একটা ডিটেলস কিন্তু ইভেন্টেতে আসেনি। স্টয়কপ দেখুন এক্সচেঞ্জে যদি আমি চলে যাই, গো টু এক্সচেঞ্জ, আমার এখানে বেস কার্ড রয়েছে স্টয়কপ মানলাম, কিন্তু আমার আরেকটা যেটা রয়েছে হার্ট অফ 8, এটা আমার আরেকটা দরকার এবং সে আরেকটা কোথায় পাবো সেটাই কিন্তু আমাকে খুঁজতে হবে।
তো গাইস আমি কিন্তু আসলে খুঁজেছি, আমি আসলে এখনও প্রথম দিন গেম ইভেন্টটা আসলে একটু ট্রিকি, অর্থাৎ একটু জটিল। আমার স্টয়কবে আমি যেহেতু প্রথমে আপনাদেরকে যেটা বলেছিলাম, দেখুন আমি যদি এক্সচেঞ্জে চলে যাই, আমার বেস কার্ডটা দরকার ছিল, পেয়েছি। স্পিরিটসের গার্নেট আর ব্লু স্পিরিটসের টোকেন দরকার, আমার সবই পেয়েছি, জাস্ট 200, এটা হয়তো আমি কালকে খেললে পাবো। বাট আমি হার্ট অফ 8, আমার এরকম টোকেন আরেকটা লাগবে, কিন্তু সেই টোকেনটা আমরা কই পাবো সেটা হয়তোবা আমরা যখন গেমটাকে Daily Chronicles আরও বেশি দিন খেলবো তাহলে বুঝতে পারবো। আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের কী করতে হবে। আসলে ইভেন্টটা একটু ক্রিটিক্যাল, আমি আসলে আর কিছু দেখছি না। যদি কিছু বুঝতে পারি তখন আমি কিন্তু আরেকটা Daily Chronicles নিয়ে ভিডিও আনবো। তো আপনারা যারা সাথে ছিলেন এতক্ষণ তাদের সকলকে কিন্তু ধন্যবাদ। যারা নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।